শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও আছি, ভালোই আছি। সময়ের অভাবে এখন আর ডেইলি ব্লগ দিতে পারছি না, তো আজকে ভাবলাম যে চলো আজকে একটা ডেইলি ব্লগ শেয়ার করি তোমাদের সঙ্গে। দেখো ফুল গাছটাতে কত ফুল ধরেছে, বেশ ভালোই লাগছে। আর বস ঋতুরাজ বসন্তে যদি ফুল না ধরে তাহলে কি আর ভালো লাগে বলো? তো এই যে দেখো আমার এখানে ভাত ডাল বসে গেছে, রান্নাটা তাড়াতাড়ি করে নিতে হবে। আমি আজকে একটু কাজ করব। এখন বাজে সকাল ছয়টা, তো এখন থেকে আমি শুরু করে দিয়েছি রান্নাবান্না যা আছে সব কিছু। তো দেখো এখানে উচ্ছে আলু কেটে রেখেছি, এগুলি আমি ধুয়ে রাখছি। তারপরে ওইদিকে তোমরা দেখতেই পেলে সয়াবিন আলু রেখেছি, এটা নিরামিষ হবে। আর ডাল ভাতটা আমি বসিয়ে দিয়েছি। তো এবার আমি চাটা করে নিয়েছি। এই যে দেখো আমার ভাত হয়ে গেছে, তারপরে ডাল হয়ে গেছে, মানে রান্নাবান্না প্রায় হয়ে গেছে। এখন বাজে সকাল সোয়া সাতটা। তো আমি ভয়েস ওভারটা দিচ্ছিলাম, মানে ঘরে এসে যখন, তখন আমি দেখেছি সোয়া সাতটা বাজে, তাই আমি তোমাদের তোমাদেরকে সেটাই বলে দিচ্ছি আর কি, ভয়েস ওভারে আমি সবটাই বলে দিচ্ছি। তো এখানে আমার সয়াবিন আলুও রান্না, নিরামিষ রান্নাটা হয়ে গেছে, এই যে কড়ার মধ্যে আছে এটা, আর ডাল ভাত তো হয়েই গেছে। আর এখন আমি চাটা বসিয়েছি, ও এসে বলছে যে তুমি কি ফ্রি হয়েছো, তাহলে চাটা দিয়ে দাও। তো যেহেতু ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে, সোয়া সাতটাও বেজে গেছে, এই জন্য আমি তাড়াতাড়ি এখন চাটা করে নিচ্ছি। আর এদিকে উচ্ছে আলুটা আমি এখন ভাজায় বসিয়ে তারপরেই কিন্তু আমি চাটা নিয়ে ওই ঘরে যাব ওর কাছে। তো এদিক দিয়ে আবার অংশ উঠে গেছে ঘুম থেকে, আমি শুনতে পাচ্ছি আমাকে ডাকছে, কিন্তু আমি ওকে আর রেসপন্স করছি না, আমি গিয়েই ওর সঙ্গে দেখা করব। তো এদিকে দেখো আমি মোটামুটি কাজ কমপ্লিট করেই, কারণ আমি সবাই তো জানো এখন চৈত্র মাস চলছে, তো চৈত্র মাসে তো ঘরদোর পরিষ্কার করতে হয় সবারই, সেটা খুব মানে কি বলবো, এ কয়েকটা দিন পারিনি, অনেকটা অসুবিধার কারণে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম এই কারণে। তো এখন ভাবলাম যে না, ঘরটা নিয়ে একটু ব্যস্ত হই। তো দেখো আমার চা হয়ে গেছে, চা আমি নিয়ে নিয়েছি, এখন চলে যাব চাটা নিয়ে। তো চাটা খেয়ে নিই, তারপরে এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো যেটা বলছিলাম সেটা হলো আজকে আমার কিন্তু অনেক কাজ। আসলে কি বলতো, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেজন্য আজকে তো ঘর ঝাড় দেওয়া যাবে না, মানে উপরটা ঝাড় দেওয়া যাবে না, আর নিচেও তো উপর নিচ একদিনেই ভালো করে ঝাড়টার দিয়ে তারপরে মোছামুছি করে নেব। এখন আজকে ভাবছি যে ঘরটাকে পরিষ্কার করি, মানে দেখো হুট করে কিন্তু শীতটাও চলে গেল, আবার হুট করে কিন্তু প্রচণ্ড একটা গরম, ভ্যাবসা একটা গরম পড়ে গেল। তো এই জন্য আমার না শীতের কিছু জিনিস রয়েই গেছে। তো আজকে ভাবছি এগুলি একদম পরিষ্কার করে ফেলবো, মানে ধুয়ে টুয়ে একদম গুছিয়ে রাখবো।
এই ঘরটা ভালো।
আর অংশের শীতের যে ড্রেসগুলো, এগুলো অংশের একটা বক্স আছে, ওই বক্সের মধ্যে আজকেই আমি গুছিয়ে রাখবো।
গুড মর্নিং বলো বাবা, গুড মর্নিং বলো।
তো এগুলি যদি আমি কিছু কমিয়ে রাখি ঘর থেকে, দেখো ঘরের কি অবস্থা।
আচ্ছা কোলে নেবো, গুড মর্নিং বলো। আমি এতক্ষণ কোথায় ছিলাম?
আসলে কি বলতো, আমি কালকে রাত থেকেই শুরু করেছিলাম যদিও, তো আজকে মানে কমপ্লিট করতে পারিনি আর কি।
কোথায় ছিলাম আমি? Good বলো,
অংশকে নিয়ে পারা যায় না গো, পারা যায় না।
বলো না একবার গুড মর্নিং বলো। মর্নিং বলো বাবা।
আমি আমি জানি না তোমরা বুঝবে কি না, বাড়িতে যদি একটা বাচ্চা থাকে না, তুমি বাচ্চার পেছনে কিন্তু কি বলে ফুললি ফোকাসটা কিন্তু বাচ্চার দিকে দিতে হবে।
আমাকে গুড মর্নিং বলবে না, আমাকে গুড মর্নিং বলো। কাকে বলবে?
ওকে ছেড়ে রাখলাম, এই করলাম সে করলাম, এমনভাবে কিন্তু বাচ্চা রাখা যায় না।
পাপিকে গুড মর্নিং বলবে। ওই দেখো বাইরে পাপি এসে বসে আছে, অংশেদের গুড মর্নিং বলবে।
তো এজন্য আমি কালকে রাত্রেও ট্রাই করেছিলাম, বাট পারিনি, একটু করেছিলাম কাজ।
তোমরা কি দেখতে পাচ্ছ? দেখেছো অংশ পাপিদের গুড মর্নিং বলবে। বলো গুড মর্নিং বলো
আর এইদিকে দেখো অংশ ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেই ও পাপি এসেছে।
পাপি। দেখেছো দুষ্টু হয়েছে।
অংশ না আমি দেখতে পাচ্ছি ভীষণ ডগ লাভার হয়ে যাচ্ছে দিনের পর দিন।
কি হয়েছে বাবা?
ডগ লাভার না ঠিক অ্যানিম্যাল লাভার হয়ে যাচ্ছে।
মাসি কি করেছে?
দেখো এই পাপিগুলিকে কিন্তু অংশ গিয়ে বিস্কিট দিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন ওই আমাদের বাড়ির মাসি মাসি এসেছে, মাসি ডগটাকে তাড়িয়ে দিয়েছিল, এই জন্য অংশের কান্না হয়েছে।
কি করেছে কি করেছে?
এত কান্না করে যদি পাপি চলে যায়।
পাপিকে ধরে দিয়েছে এজন্য।
একটা ডগও এসেছিলো, পাপিও এসেছিলো, তো পাপিকে বিস্কিট দিয়েছে এই জন্য আর কি। তো অংশকে এখন টিফিন টিফিন খাইয়ে দিয়ে দিয়ে তারপরে এখন আমি এটা রেডি করবো। এই যে দেখো এটার মধ্যে অংশের একদম ছোটোবেলা থেকেই অংশের যত শীতের যত কাপড় চোপড় আছে, এই যে দেখো এই জায়গাটা পুরাটাই অংশের, এই ড্রেসগুলো সবই কিন্তু অংশের ড্রেস। আর এই জায়গাটার মধ্যে আমি এই বক্সটা ঢুকিয়ে রাখবো। এই যে দেখো আমার বক্স গোছানো হয়ে গেছে। এটা না খুবই হেল্পফুল আমার জন্য, অগোছালো থাকে দেখবে বাচ্চাদের ড্রেস না ছোট ছোট তো মিল মতো রাখা যায় না। আর এখানে ওরটাও রেডি করে ফেলেছি, ওর ওর ড্রেসগুলো এখানে আবার সুন্দর করে রেডি করে, শুধু আমার এই শাড়িটা রয়ে গেছে। শাড়িগুলি তোমরা দেখছো গোছানো, বাট আমি স্যাটিসফাই না এই গোছানোতে, এটা একদিন ইয়ে করতে হবে।
আসো আসো বাবা আসো। দেখো অনেকটাই কাজ সেরে এনেছি, রান্না বান্না সেরে তারপরে এসে ঘরটা দেখেছো। আজকে কাবার্ডের মানে হাফ পার্ট আমি গুছিয়েছি, মানে অংশেরটা আর অংশের বাবার ড্রেসগুলো কতটুকুই গুছিয়েছি, আজকে আর পারছি না। আর কালকে আমি ঘরটা একটু ঝাড় দেবো, মানে উপরটা উপরটা ঝাড়াঝুড়ি করবো। তো এই জন্য আজকে নিচটা সম্পূর্ণটাই গুছিয়ে ফেলছি। আর খাটের নিচটাই কালকেই সব পরিষ্কার করবো, কালকে যেহেতু ধুলোবালির কাজটা কালকেই করবো, আজকে সব গুছগাছ করে ঘরটা পরিষ্কার রাখছি যেন কালকে ঘরটা ঝাড় ঝাড় দিতে সুবিধা হয়। তো এখন আরো কাজ বাকি আছে, অনেক ধোয়া টোয়া করেছি আজকে। এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে টুছে আমি একবারে স্নান টান করে আসবো। প্রচন্ড প্রচন্ড গরম লাগছে, আর অনেক কাজ অনেক কাজ।
আর জানো তো কি রান্না করেছি আবার, এই ফাঁকে গিয়ে কিন্তু আমি আবার একটা রান্না করে এসেছি। আসলে কি বলতো, আর এঁচোড় রান্না করেছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি, দেখাতে পারিনি গো। দেখো এত ব্যস্ততার মধ্যে দেখানো সম্ভব হয়নি। এখন ঘরটা মোছা করে তারপর আমি ঘর থেকে বেরিয়ে যাবো, একবারে স্নান টান করে তারপরে এসেই ওই যা বললাম আর কি, স্নান করে এসেই ঘরে ঢুকবো, অংশকে খাওয়াবো। কারণ এখন সোয়া দশটা বেজে গেছে, সাড়ে দশটার মধ্যে আমার কমপ্লিট করতে হবে। তো এখন দেখো অংশের জন্য এই যে আমার স্নান টান কমপ্লিট হয়েছে, এখন ঘরে চলে এসেছি।
ভাত খাবে, ঠিক আছে চলো গিয়ে বসো।
এখন বাজে সাড়ে দশ, দশটা চল্লিশ মতো বাজে।
চলো
আজকে অংশের খাবারটা একটু দেরিই হয়ে গেছে, কিছু করার নেই।
সুন্দর করে বসো, এখন ভাত খাবে, ঠিক আছে?
তো এখন অংশ ভাত খাবে, আর ব্লগটা আর বেশি দেরি করছি না, আরেকটা মানে বড় করছি না, দেখা হচ্ছে।
হ্যাঁ বাবা স্কুলে চলে গেছে, তুমি এখন ভাত খাও।